আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শুয়ে আছে খালি চাটাইয়ের উপরে। খালি চাটাইয়ের উপরে কি আছে? শুয়ে আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে গেলেন যখন, তখন ঘুম থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন, ওই যে শুয়েছিলেন, উঠলেন। ওঠার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে ওই খালি চাটাইয়ের যে দাগ, এই দাগ পড়ে গিয়েছে। অথচ পৃথিবীর সবচেয়ে দামি যে সোফা আছে, সে যদি মনে করতো যে আমি সেরকম একটা সোফায় থাকবো, সে থাকতে পারত। কিসের উপরে আছে? চাটাইয়ের উপরে, খালি চাটাইয়ের উপরে দাগ পড়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি আপনার জন্যে যেন এই দাগ না পড়ে পিঠে, তার জন্য কি কোনো কিছুর একটু ব্যবস্থা করে দিব, মানে বিছানার একটা ব্যবস্থা করে দিব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা স্থান এর কথা বললেন এবং বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই স্থানটা আমার জন্য স্বর্ণে পরিণত করতে চেয়েছিল। সুবহানাল্লাহ বিহামদি। কিসে? স্বর্ণে পরিণত করতে চেয়েছিল। আর আমি সেই স্বর্ণকে উপেক্ষা করলাম। আমি বললাম না, আমার এটা চাই না, আল্লাহ তুমি আমার জন্য এই ব্যবস্থাটা করো। সেটা কি? সেটা হচ্ছে একদিন আমি না খেয়ে থাকতে চাই আর একদিন আমি খেয়ে থাকতে চাই। আল্লাহু আকবার। কে বলেন তো? আমাদের নাবি। একদিন আমি খেয়ে থাকতে চাই আর একদিন আমি না খেয়ে থাকতে চাই। কেন এ কথা বললেন? এ কথা বললেন এই জন্যে, যেদিন খাবার থাকবে না সেই দিন তোমাকে আমি বেশি বেশি করে স্মরণ করব। যেদিন খাবার থাকবে না সেদিন কি করব? বেশি বেশি করে তোমাকে স্মরণ করব, বারবার তোমার কাছে চাইবো, কাকতি মিনতি সহকারে তোমার কাছে চাইবো, আল্লাহ তুমি আমাকে খাবারের ব্যবস্থা করো, আল্লাহ তুমি আমাকে রিজিকের ব্যবস্থা করো, বারবার আমি চাইবো। আর তার পরদিন যেদিন তুমি আমার রিজিক দিবে সেই দিন আমি বলবো আলহামদুলিল্লাহ আপনি আমার রিজিকের ব্যবস্থা করেছেন, আমি যেন প্রশংসা আদায় করতে পারি। আল্লাহু আকবার। আমরা কখনো ভেবেছি? অথচ সে যদি মনে করত পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল বাড়িতে সে থাকবে, সে থাকতে পারতো না। আল্লাহু আকবার। বহু আলোচনা ছিল। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যে আলোচনা করলাম, এই আলোচনা দিয়ে যেন উপকৃত করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। সর্বশেষ কথা একটাই কথা, সেটা হচ্ছে এই যে যারা আমরা নিজেকে মুসলিম দাবি করি, এখনো সময় আছে, মৃত্যুর আগেই আপনার ভুলে ভরা জীবনকে সংশোধন করতে হবে, মৃত্যুর আগেই। আর মৃত্যু কবে হবে আপনার? সবাই বলেন তো কবে হবে আপনার মৃত্যু? যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে। সুতরাং মৃত্যু সামনে হবে। ওই যেরকম বলে যে ছেলে মেয়ে বড় হোক তারপরে একটু দাঁড়িয়ে রাখবো, আছে না? ছেলে মেয়ে বিবাহ দেওয়ার সময় একটু দাঁড়িয়ে রাখবো, তার মানে ও ছেলে মেয়ে বিবাহ দেওয়ার পর্যন্ত বেঁচে থাকবে, ও গ্যারান্টি দিচ্ছে।
প্রিয় উপস্থিতি, আমরা কি করব? আমরা মৃত্যুর আগেই আমাদের ভুলে ভরা জীবনকে আমরা শুধরে নেব ইনশাআল্লাহ।